আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি কেটে দেখানো হচ্ছে এই ঘাসটি মূলত স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান ঘাস। এটি মূলত আপনি আপনার খামারের যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। তবে এই ঘাসটি মূলত ছাগল, গারল এবং গাভী গরুর জন্য বেস্ট হয়ে থাকে। বর্তমান বাংলাদেশে যত প্রকার হাইব্রিড ঘাস রয়েছে এর মধ্যে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস, অর্থাৎ এই ঘাসে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু প্রোটিন রয়েছে। দর্শক শ্রোতা, আরেকটি বিষয় হলো এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি এবং এই ঘাসটি খুবই ধারালো কম হয়ে থাকে অন্যান্য ঘাসের তুলনায়। তো দর্শকবৃন্দ, আমরা মূলত বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিংই সেল করছি। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আমরা মূলত স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি যারা one hybrid, elephant hybrid, Zanzibar hybrid এবং তাইওয়ান হাইব্রিড, পাশাপাশি গুয়াতেমালা হাইব্রিড সহ সবুজ পাকসন, লাল পাকসন এবং পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা, সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। দর্শক শ্রোতা, আমরা কিছুদিন আগে এখানে পানি দিয়েছি, আমাদের জমিতে সেচের অর্থাৎ পানি দিয়েছি মেশিন দিয়ে, কারণ এখন যেহেতু প্রচুর পরিমাণে রোদ, সে কারণে আসলে পানি না দিলে ঘাস আর কি ভালো হবে না, মূলত সে কারণে আমরা পানি দিয়েছি। তো দর্শক, আপনারাও যদি আপনারও সেচের ব্যবস্থা থাকে তাহলে ঘাস লাগানোর পরে এখন পানি দিয়ে দিবেন, কারণ প্রচুর পরিমাণে কিন্তু এখন রোদ, তা পানি না দিলে কিন্তু।